ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
সম্প্রতি দেবের মুক্তি পাওয়া সিনেমা প্রধান। এই প্রধান সিনেমা বেশ জনপ্রিয়তা পেয়েছে। এই প্রধান সিনেমায় হিরোইন হিসেবে ছিলেন মিঠাই ধারাবাহিক খ্যাত সৌমিতৃষা কুণ্ডু। তবে দেবের পরবর্তী ছবি অর্থাৎ দেবের পরবর্তী ছবি খাদানে সৌমিতৃষা কুণ্ডু কি আবার হিরোইন হিসেবে থাকবে নাকি অন্য কেউ থাকবে? দুটো নাম উঠে এসেছে, এক সৌমিতৃষা কুণ্ডু, দুই হচ্ছে ইধিকা পাল। আজকে আমরা সেই আপডেটটাই আপনাদেরকে জানাবো যে ফাইনালি Khadaan সিনেমায় দেবের বিপরীতে হিরোইন হিসাবে কে রয়েছে, সৌমিতৃষা কুণ্ডু নাকি ইধিকা পাল। তাহলে দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। কিছুদিন আগেই অর্থাৎ 2023 সালে বড়দিনেই মুক্তি পায় দেবের ছবি প্রধান। অতনু রায় চৌধুরী, অভিজিৎ সেনের সঙ্গে এটি তার ছিল 3 নম্বর ছবি। টনিক প্রজাপতির মতোই দর্শক থেকে সমালোচক সবাই বেশ পছন্দ করেছিল দেবের এই প্রধান সিনেমাটি। তবে থেমে থাকার পাত্র নন দেব, আর থামবেই বা কেন? যখন তার ছবি হাত ধরে হলমুখী হচ্ছে দর্শক, তাই দেরি না করে 2024 সালের প্রথম দিনেই জোড়া ছবির ঘোষণা করলেন দেব। বছরের প্রথম দিনই দেব জানালেন যে অতনু রায় চৌধুরী ও অভিজিৎ সেনের সঙ্গে আরও এক ছবির পরিকল্পনা করে ফেলেছেন তিনি। প্রধানের সাফল্যের পর এই ছবিও ক্রিসমাসে দেবের জন্মদিনে ফের বড় পর্দায় ফিরবে এই ত্রয়ী। তবে সেই ছবি কি প্রধানের সিকুয়েল হতে চলেছে? দেব বলেন, এই বিষয়ে ভাবনা চিন্তা চলছে, তবে সিকুয়েল হবে কিনা তা নিয়ে এখনও নিশ্চিত নয়। তবে এখানেই শেষ নয়, বছরের প্রথম দিনে আরও একটি ছবির ঘোষণা করলেন সুপারস্টার দেব। ফ্যানেদের সঙ্গে শেয়ার করে নিলেন তার আগামী ছবি খাদানের টিজার। ছবির টিজার পোস্টারে দেবের পরনে রয়েছে লাল টি শার্ট, গলায় গামছা ও কালো প্যান্ট, তার হাতে কুড়ুল। দেবের ছবিটি হাতে আঁকা গ্রাফিক্সের, যেখানে পেছন থেকে দেখা যাচ্ছে দেবকে। তার অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছে তার চোখে মুখে রাগ স্পষ্ট। দেবের এই ছবির নাম Khadaan। দেবের লুক দেখিয়ে বোঝা যাচ্ছে যে এই ছবিতে তিনি কয়লাখনি শ্রমিক। ছবিটি পরিচালনা করবেন সুজিত দত্ত। এবার প্রযোজকের আসনে দেব একা নন, ছবিটি যৌথভাবে প্রযোজনা করবেন নিসপাল সিং রানে। শোনা গিয়েছে এই ছবিতে দেবের সঙ্গে দেখা যাবে সৌমিতৃষাকে। তবে এদিন দেব জানিয়েছিলেন যে এই ছবিতে তিনি জুটি বাঁধতে চলেছেন ইধিকা পালের সঙ্গে, যে ইধিকা পাল দুই বাংলার জনপ্রিয় একজন অভিনেত্রী। ইধিকা পালের সম্প্রতি একটি বাংলাদেশের ছবি শাকিব খানের সঙ্গে প্রিয়তমা বেশ জনপ্রিয়তা পেয়েছিল। এবার দেবের সঙ্গে Khadaan সিনেমায় জুটি বাঁধতে চলেছেন ইধিকা পাল।